কালকে আমি সেনা সিনেমা হলে গিয়েছিলাম, কালকে ওখানে ইয়া পাইনি, দেখা যাচ্ছে ওখানে সাউন্ড সিস্টেম ভালো না। তারপর আজকে আবার কালকে রাত্রে আবার ইয়াতে গেছিলাম এসকে স্টার সিনেপ্লেক্সে, ওখানেও চলে না। তাই আজকে আবার এখানে আসছি, যে এখানেও এসে কাউন্টারে টিকিট পেলাম না এবং অনলাইনে টিকিট সব বুকিং হয়ে গেছে। তো এই জন্য খুব মন খারাপ লাগতেছে। তাই চেষ্টা করবো, যেহেতু আজকে না পাইছি আগামীকালকে আবার চেষ্টা করবো, আগামীকালকে পাইলে টিকিটে অবশ্যই এই ছবি দেখবো। খুবই আগ্রহ যে এই ছবিটা দেখবো, দেখতেই হবে, এই তাণ্ডব ছবি দেখবো।
তাণ্ডব দেখতেই আসছিলাম। আমাদের আমরা প্ল্যান করেছিলাম যে আগেই টিকিটটা কনফার্ম করব, তো ভাবলাম যে আমরা যেহেতু পরের দিন যাচ্ছি হয়তো বা সন্ধ্যার বা রাতের টিকিট হলেও সমস্যা নাই, বাট শাকিব খান তো শাকিব খান, পুরা ফুল। আগামীকাল পরশু বুকড, আমরা আজকে টিকিট কনফার্ম করে যাব। একটু খারাপ লাগতেছে কারণ আমাদের বেস্ট আর এই তাণ্ডব দেখার এবার ইচ্ছা ছিল, কারণ বিগত কয়েকবার ইধিকা পাল ছিল, এবার হচ্ছে আপনার সাবিলা নূর আমাদের দেশের নায়িকা, ট্রেলারটা সুন্দর ছিল, গানটা একটু অন্যরকম ছিল, আর শাকিব খানের সাথে তো আসলে অন্য কারো তুলনা হয় না, এজন্যই আর কি ওটাই দেখবো চিন্তা করছি, দেরি হলেও।
তাণ্ডব সিনেমা ওখানে নাকি হাউসফুল হয়ে গেছে, ওই জন্য আর কি টিকিটটা পাই নাই। খারাপ তো অবশ্যই লাগছে, আসছি যেহেতু দেখতে, কিন্তু এখন পেলাম না। তাণ্ডব একটা আকর্ষণীয় জিনিস, নতুন আসছে ঈদে, এই জন্য।
এই তাণ্ডব শাকিব খানের মানে খুব একটা ভালো সিনেমা বাংলাদেশ বানাইছে, এটা একটু দেখার জন্য এসেছি, ফ্যামিলি সহকারে এসেছি। কাউন্টারে এখন বলছে টিকিট অ্যাভেলেবল না, এরকম বলছে। না, এরকমও কিছু বলতে পারছে না ওনারা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।